এভরিবডিটাকে হাঁটি হাঁটি পায়ে পায়ে চলে যাচ্ছি রসুন লাগে। হ্যালো বন্ধুরা, অনেকদিন পর আজকে একটু মাঠে যাচ্ছি। মাঠে তো রোজই আছি বলো, আজকে যাচ্ছি হচ্ছে রসুন লাগাতে একটু।
যে রসুন
এই যে রসুন বানু নিয়েছে গামলার মধ্যে, গামলা নয় বাটি আর কি। তো চলো দেখো সবাই ভুট্টা লাগিয়ে দিয়েছে, আর ওখানে একটুখানি বেগুন লাগিয়েছে, মানে আমার দেওর।
এখানে কি করবো গো? আলু লাগাবে নাকি?
না জানি না কি লাগাবে, ভাগ ভাগ করছে, মনে হচ্ছে কিছু লাগালো। হ্যাঁ হ্যাঁ,
শাক সবজি লাগাইছে কিছু।
রসুন টসুন শাকসবজি। তো চলো সবাই এখন বাড়ি আসছে আর আমরা এখন যাচ্ছি। অল্পই আছে যদিও, লাগিয়ে নেবো তাড়াতাড়ি। আজকে ভুল করে এই পাশ দিয়ে ঘুরে চলে আসলাম,
কিসের ভুল? এই পাশ দিয়ে আসতে হবে, ওইদিকে জঙ্গল জঙ্গল।
ওইদিকে জঙ্গল জঙ্গল ঠিকই কথা লাগাবো, তো এই দিক দিয়ে যাই।
দেখো সবাই বাড়ি চলে আসছে।
এই যে সবাই বাড়ি আসছে আর আমরা এখন যাচ্ছি। এই চলে আসলাম, এটা লাগানো হয়েছে আলু। তোমারও ভিডিও উঠাইলে নুমুই।
তোমাদের হুগের লাগা, তোমার পিকনিক খাবার না?
তো প্রথমে আমি এভাবে করে খুরপি দিয়ে না দাগ দিয়ে নিলাম, কেননা লাইন বরাবর করে লাগাতে হবে তো।
এভাবে করে বলছে কি?
তো আইডিয়া পাবো না যে কেমন করে, না তো লাইনটা ব্যাকা হয়ে যাবে। তাই আগে এভাবে দাগ দিয়ে নিলাম। আগে দুটো লাইন দাগ দিয়ে নিচ্ছি, তারপরে লাগিয়ে নেবো দুটো লাইন, তারপরে আবার এগুলো ঢাকা দিয়ে তারপরে আবার দুটো লাইন লাগাবো, এভাবে করে লাগাবো আর কি। তো কালকে দেখো গোটা গোটা আস্ত রসুন এনেছিলো, তো এগুলো কালকে আমরা এভাবে করে ছাড়িয়ে নিয়েছি, তারপরে এখন আজকে লাগানো হচ্ছে।
চাকু খুঁজে পাগল হয়ে যাচ্ছে আর চাকুটা ওখানে রাখছো। ওটা গাছটা যে বাড়াচ্ছে ওটা বার হয়ে থাকবে।
তো মানুবাবুকে ফোন করে জিজ্ঞেস করলাম যে কতটা লাগাবো, মানে যেটুকু জায়গা খালি পড়ে আছে পুরোটাই লাগিয়ে দেবো নাকি না কিছুটা ফাঁকা রেখে দেবো। তো বললো যে যতটা পারো লাগাও এখন, কেননা সন্ধ্যা হয়ে যাবে একটু পরে, তারপরে বাকিটা দেখা যাবে।
কি বলো তো, আমি তো রসুন লাগাচ্ছিলাম, মানু আমার সাথে হেল্প করছিলো যদিও। আর ওই দাদা না ছাগল নিয়ে যাচ্ছিলো, ছাগলের পাল, ওদের অনেকগুলো ছাগল, সেটাই মানু আর কি ভিডিও করে দেখাচ্ছে তোমাদের।
এই যে দেখো এইভাবে করে লাগানো হলো রসুনগুলো, দেখতে পাচ্ছ কিনা? এগুলো মাটি ঢেকে দেওয়া হবে এইভাবে করে, মাটি দিয়ে ঢেকে দেবো। মানু না এত একটু করে খুঁড়ে নি, একটু করে ভেতরে ঢুকাতে হতো, যা হোক হয়ে যাবে। এই এতগুলো থেকে গেল বন্ধুরা, এতটা লাগানো হলো দেখো
এখান থেকে
এই যে এখান থেকে সর, এখান থেকে লাগালাম। আর এটুকুটা থেকে গেল, এটুকুটা থেকে গেল। ওই সমান সমান যে দেখতে পাচ্ছ অতটা লাগানো হলো, আর এদিকটা থেকে গেল। সন্ধ্যা হয়ে গেছে না, চারিদিক দেখো পুরো মাঠে কেউ নেই একদম। কত কুয়াশা পড়তে শুরু করে দিয়েছে দেখছো, পুরো মাঠে কেউ নেই, সবাই ফাঁকা, আর খালি মানু আছি। তো চলো বাড়ি যাবো এখন, আর থাকবো না, আর থাকা যাবে না, অন্ধকার হয়ে যাচ্ছে, চারিদিক কুয়াশা পড়তে শুরু করে দিয়েছে। আর পুরো মাঠে কিন্তু ভুট্টা লাগানো হয়েছে, আর কিছুদিন পরে ভুট্টাগুলো গজাবে যখন, তখন সবুজ সবুজ হয়ে থাকবে, ভালো লাগবে দেখতে। আর যখন বড় হয়ে যায় তখন তো একদম ভয় লাগে আসতে, মাঠের মধ্যে একা আসা যাবে না।
দেখো না, এখানে বালি ছিল না,
হ্যাঁ, মাটির নিচ থেকেই তো বেরোয়ছে
এত বালি আছে একদম।
অনেক বালু। এটা সেলো মোটরটা, চল, যেখানে বালু বেরোয় বেশি ওখানে জল পরিষ্কার বেরোয়।
খাইলে কি হবে? পরিষ্কার হবে।
বাড়ি যাচ্ছি এখন। তো আজকের এই ছোট্ট মিনি ব্লগটা কেমন লাগলো বন্ধুরা? ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ভিডিও ঠিকঠাক দিতে পারছি না, এডিট করার সময় পাচ্ছি না, জানো তো, অনেকটা মানে এখন কি বলবো কাজের প্রেশারের মধ্যে আছি। কাজগুলো সব মানে গুছিয়ে নেই, তারপরে আবার রেগুলার ভিডিও দেবো তখন তোমাদের। তো চলো আজকে এখানেই শেষ করছি, সবাই খুব ভালো থেকো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, টাটা।